তো আমার আব্বার কি হয়েছে সেটা একবার আপনাদেরকে বলে নেই। তো আব্বার অনেক দিন ধরেই জ্বর, আব্বা শুধু ফার্মেসি থেকে ওষুধ খায়, পরীক্ষা করে না। তো আমি আমাদের বাড়িতে আসার পর আব্বাকে জোর করে আমাদের এলাকার হাসপাতালে পাঠাই পরীক্ষা করার জন্য। তো সকালে পরীক্ষা করে আসে, বিকালে যায় রিপোর্ট আনতে। তো রিপোর্ট আনার পর যখন ডাক্তার দেখায়, ডাক্তারে বলতেছে যে আপনার অবস্থা তো খুব খারাপ, আপনি এতদিন পরে কেন হাসপাতালে আসছেন, আপনার তো ডেঙ্গু হয়েছে এবং ডেঙ্গু হওয়ার ফলে আপনার শরীরে যে শ্বেত রক্তকণিকা, যেটাকে বলে সাদা রক্ত, সেটার পরিমাণ একদম কমে গেছে এবং রক্তের প্লাটিলেট কমতে কমতে 20,000-এ নেমে গেছে। তো ডাক্তার বলতেছে আব্বাকে এক্ষুনি হাসপাতালে ভর্তি হতে হবে এবং এক্ষুনি চিকিৎসা নিতে হবে। তো আব্বাই দিশা মিশা না পাইয়া ভয় পাইয়া গেছে এবং আমাকে ফোন দিছে যে এইটা এটা তো ডাক্তার বলতেছে, তোরা তাড়াতাড়ি হাসপাতালে আয়, আমাকে নাকি এখানে ভর্তি করব। তো তাড়াহুড়া কইরা বাড়ি থেকে অনেকেই গেছে, মিশারির আব্বু গেছে, আমার চাচাই গেছে, মাই গেছে, আরও অনেকে গেছি। এলাকার হাসপাতালে সারা রাত চিকিৎসা চলছে। পরের দিন সকালে ডাক্তাররা বলতাছে তাদের পক্ষে আর চিকিৎসা করা সম্ভব না, আমরা যেন দ্রুত ঢাকার বড় হাসপাতালে নিয়ে যাই। তো কি আর করার, আমরা কোনো দিশা ফিসা পাইতেছি না, আমাদের আত্মা কাঁপতাছে, বুকটা ধরফর করতেছে যে কি করব এখন, কোথায় যাব। তারপর তাড়াহুড়া করে ঢাকার বাড্ডার প্রাইভেট হাসপাতালে গেলাম এবং এইখানেও আইসা দেখি সিট নাই, রুগীর এত সংখ্যা, কোনো সিট নাই। 5-6 ঘন্টা অপেক্ষা করার পর একজন রুগীকে রিলিজ দিয়ে তারপর আব্বাকে ভর্তি করাইছে এবং তারা দ্রুত চিকিৎসার ব্যবস্থা করছে। এই হাসপাতালে 2 দিন চিকিৎসা নেওয়ার পর আবার পরীক্ষা করে দেখে রক্তের প্লাটিলেট কমতে কমতে 9,000-এ নেমে গেছে। তো তারা তাড়াহুড়া করে আইসিইউতে আব্বাকে ভর্তি করতে চেয়েছে, কিন্তু আমরা দেই নাই। আমার আব্বাও বলতেছে যে আইসিইউতে গেলে আমি বাঁচতাম না। আব্বাই ভয়েই কাতর হয়ে গেছে এবং শরীরের মধ্যে সাদা রক্ত ভরতে হবে, রক্তের লোক জোগাড় করতে হবে। আব্বার রক্তের গ্রুপ হচ্ছে এবি পজিটিভ। এই গ্রুপের রক্তের লোক পাই না, পাই না, পাই না, খুঁজতে খুঁজতে অবশেষে আমার ফুফাতো ভাই এবং চাচাতো ভাই দুইজনে দুইটা লোক নিয়ে আসে এবং তাদের কাছ থেকে এক ব্যাগ রক্ত নেয়, আরেকজনকে বলে যে পরে আবার রক্ত নিবে। তো এগুলা শুইনা বাড়িতে থাইকা কান্না করতাছি আর আল্লাহর কাছে বলতাছি যে আল্লাহ, আমার সব হায়াত তুমি আমার আব্বারে দিয়ে দাও, তাও তুমি আমার আব্বারে সুস্থ করে দাও। তো আইসিইউতে আমরা কিছুতেই আব্বাকে রাখতে দিব না। ওই সময় শুধু আমার মা ছিল হাসপাতালে। তো আমার চাচা রাত 11টায় মোটরসাইকেল নিয়ে ওই ঢাকা যায়, গিয়ে ডাক্তারের সাথে কথা বলে, বলে যে আপনারা একটু অপেক্ষা করেন, দেখেন প্লাটিলেটটা একটু বাড়ে কিনা। তো আমার ফুপু ভাত তরকারি নিয়ে হাসপাতালে আসছে। তো আব্বা বলতেছে আব্বা নাকি খুব খিদা লাগছে। তারপর মা এক প্লেট ভাত দিল মাছের তরকারি দিয়া, খাইছে। খাওয়ার আরেক ঘন্টা পরে আব্বা আবার বলতেছে যে আবার নাকি খিদা লাগছে। তারপর আবার দিল ভাত, খাইছে। খাওয়ার আধা ঘন্টা পরে যখন আবার পরীক্ষা করছে, দেখে কি আল্লাহর কি রহমত, কি অলৌকিক শক্তি, সেই রক্তের প্লাটিলেট 9,000 থেকে বেড়ে এক লাফে 1.5 লক্ষতে গিয়ে পৌঁছালো। সুবহানাল্লাহ। তো আব্বার রোগের অলৌকিক উন্নতি দেখে ডাক্তার বলতেছে যে রুগী ভালো হয়ে গেছে, রুগীকে আর রক্ত ভরার প্রয়োজনই নাই, রুগীকে আইসিইউতে নেওয়ারও প্রয়োজন নাই। দেখেন আল্লাহর কি রহমত। এটাকে আমি চিকিৎসা বলবো না যে চিকিৎসায় ভালো হয়েছে, এটা হচ্ছে আল্লাহর রহমত, অলৌকিক শক্তি। যেখানে কিনা 3-4 দিন চিকিৎসা কইরা ডাক্তার রুগী ভালো করতে পারে নাই, সেইখানে মাত্র 2 ঘন্টায় আল্লাহর রহমতে আমার আব্বা সুস্থ হয়ে গেছে। কোনো রক্তেরও প্রয়োজন পড়ে নাই, আইসিইউরও প্রয়োজন পড়ে নাই। তো এখন আলহামদুলিল্লাহ আমার আব্বা মোটামুটি ভালো। আব্বাকে রিলিজ করিয়ে এখন বাসায় নিয়ে যাব।